নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মিষ্টি দই। এই মিষ্টি দইটা খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো দইগুলো কত সুন্দর জমেছে আর কত ভালো হয়েছে। মিষ্টি দই সহজে জমতে চায় না বাড়িতে, কিন্তু আমরা খুব সহজ পদ্ধতিতে খুব সুন্দরভাবে এই দইগুলো জমিয়ে নিতে পারবো। চলো আমরা দেখি কিভাবে আমরা এটা বানাচ্ছি। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি দুধ দিয়ে দেব। আমি এক লিটার দুধ দেব। আমি আরও একটা প্যাকেটের দুধ দিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রথমে সামান্য একটু জল দিয়ে দেব। তারপরে আমি সমস্ত দুধটা এর ভেতরে দিয়ে দেব। এবার যতক্ষণ না দুধটা ফুটে উঠছে ততক্ষণ আমি অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। এই দুধের ভেতরে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দেব আর দুধটা একটু নাড়িয়ে দেব। দুধটা মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিতে হবে, না হলে নিচটা লেগে যাবে। আমি একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর আমি এক কাপ টক দই নিয়ে নিয়েছি। এই মিষ্টি দইটা বানানোর জন্য আমাকে টক দই নিতে হবে। এই দইটা আমি ছেঁকে নেব। এটা কিছুক্ষণ এরকম রেখে দিলেই সমস্ত জলটা ঝরে যাবে। যে দইটা রেখেছিলাম দেখো সমস্ত জল দই থেকে বেরিয়ে গেছে। আমি এবার এটা সরিয়ে রাখছি আর দইটা একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেখো দুধটা ফুটে গেছে, এটাকে আমি একটু শুকিয়ে নেব। শুকিয়ে একটু কমিয়ে নিতে হবে। যত ঘন হবে দইটা ততই ভালো হবে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এবার এর ভেতরে অ্যাড করে দেব চিনি। আমি দু চামচ তিন চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিলে গলে গিয়ে আরেকটু দুধটা পাতলা হয়ে যাবে। আরেকটু আমাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে।
চিনি দেওয়ার পরে একটু পাতলা হয়ে গেছিল, আমি আবারও একটু ঘন করে নিলাম। এবার আমার এই দুধটা পুরো রেডি। আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এক কাপ চিনি দিয়ে দেব। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল করে নেব দইয়ের জন্য। চিনিটা দেখো আস্তে আস্তে গলে গেছে, গলে গিয়ে জল হয়ে গেছে। একটু নাড়াতে হবে, আস্তে আস্তে কালারটা চলে আসবে। দেখো ক্যারামেলটা করা হয়ে গেছে। এবার আমি এই ক্যারামেলটা একটু ঠান্ডা করে তার মধ্যে আমি দুধ দিয়ে দেব। ক্যারামেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এক কাপ দুধ এর ভেতরে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। আমি এবার এই দুধটা এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে আমি সমস্ত দুধটাই নিয়ে নিচ্ছি। আমি যে টক দইটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি ফেটিয়ে নেব। ভালো করে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে, একটাও যেন দানা না থাকে। দেখো আমি ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। আমি এবার হাফ কাপ দুধ আমি নিয়ে এসেছি, এই দুধটা দইয়ের ভেতরে দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নেব। এবার আমি সমস্ত দইটাই দুধের ভেতরে দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে নাড়িয়ে নেব। দুধটা কিন্তু হালকা গরম আছে, একদম ঠান্ডা যেন না হয়ে যায়, সেদিকে তোমরা একটু লক্ষ্য রাখবে।
ভালো করে আমি এটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আমি একটা জারের মধ্যে দুধটা ঢেলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কতগুলো মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। আমি এর ভেতরেই মিষ্টি দইগুলো জমাবো। আমি এক এক করে সবগুলোর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর যেটা বেঁচে গেল এটা আমি অন্য একটা বাটিতে দিয়ে দেব। দেখো আমি বেঁচে যাওয়া দুধটা একটা বাটিতে জমিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ভাঁড় না থাকলে এরকম বাটিতেও জমাতে পারবে। এবার আমি বাটার পেপার দিয়ে মুখগুলো আটকে দেব আর ওপর থেকে একটা রাবার দিয়ে মুখটাকে আটকে দেব। এইভাবেই আমি সমস্তটাই আটকে নেব। দেখো আমি সমস্ত মিষ্টি দইটাই বাটার পেপার দিয়ে আটকে নিয়েছি। তোমরা চাইলে ফয়েল পেপারও ইউজ করতে পারো। আমি দেখো একটা ডিশের মধ্যে সবটা নিয়ে নিয়েছি। নিয়ে একটা থালা দিয়ে আমি এটা ঢেকে দেব। ঢেকে আমি একটা তোয়ালে দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেব। এটা গরমে থাকলে ভালো হবে। আমি এইভাবেই আট ঘন্টা রেখে দেব। দেখো আমি আট ঘন্টা ঢেকে রেখেছিলাম। আমি এবার এটা খুলছি। আমি এবার দেখব আমার দইগুলো কি অবস্থায় আছে। দেখো দইগুলো জমে গেছে, সুন্দরভাবে দেখো জমে গেছে। আমি এবার এটা কিছুক্ষণের জন্য, ধরো দু থেকে তিন ঘন্টা আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। দেখো দু তিন ঘন্টা বাদে আমি ডিপ ফ্রিজ থেকে এটা বের করে নিয়ে এসেছি। এবার আমি এগুলো সমস্তই খুলে ফেলবো। দেখো সমস্ত দইগুলোই সুন্দরভাবে জমে গেছে।
দেখো আমি বাটিতে বসিয়েছিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর করে জমে গেছে। এবার তোমাদের কেটে আমি দেখাচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি মিষ্টি দইটা কেটে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে জমে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানাবে, খাবে, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।